হ্যালো এভরিওয়ান, মামাতো ভাইয়ের বিয়ের Vlog part-3 নিয়ে আসলাম আপনাদের মাঝে। মেয়ে বা বউয়ের বিয়ের বাড়ি সব পর্ব আচার অনুষ্ঠান শেষে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। মাস্তাতো ভাই বৌদির ব্যাগ নিয়ে যাওয়ার চাকরি পায়। রাতে মাইক্রোতে আসায় বুঝতেই পারিনি যে মেইন পাকা রোড থেকে বৌদির বাড়ি অনেক দূর। মেইন রোড থেকে বৌদির বাড়ি পর্যন্ত রাস্তা কাঁচা, মানে মাটির রাস্তা। অল্প কিছুক্ষণ হাঁটার পর ভাগ্যে একটা অটো জুটে যায়। আমার সাথে আছে আমার মামাতো বোন ও তার দুই ছেলে আর মাস্তাতো ভাই। অন্যরা আগেই বাসে গিয়ে উঠেছে, শুধু আমরা এই পাঁচজনই দেরিতে যাচ্ছি। অটোওয়ালা ভাই অন্যদিকে যাবে, তাই আমাদের নামতে হলো অটো থেকে। অটোওয়ালা ভাই বলছে এখান থেকে অল্প একটু হলেই মেইন রোড, আর মেইন রোডে ওখানেই বাস দাঁড়িয়ে আছে। তাই আমরা আবার হাঁটা শুরু করে দেই। আসার সময় এসেছিলাম মাইক্রোতে, মাইক্রোতে তো মজাই করতে পারিনি, তাই এখন বাসে করে যাব, কারণ বাসে আনন্দ করার সবাই আছে। ওই তো সামনেই বাস দেখা যাচ্ছে। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসের কাছে। এসে দেখি বাসের ভেতরে একদম ফুল, আবার অনেকেই বাসের ছাদেও উঠেছে। তারপর আমরা পাঁচজন বাসে উঠে পড়ি। তার কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দেয়। বাসে আনন্দ করতে করতে চলে আসি। আর বাড়ি চলে এসেছে, তাই সকলে এক এক করে নামতে শুরু করেছে। আমি লাস্ট সিটে বসেছিলাম, তাই সবার শেষে নামতে হলো। বাস থামে বাজারে, আর বাজার থেকে আমার মামার বাড়ি খুব কাছেই, তো সবাই মিলে আমরা হাঁটা শুরু করে দিলাম। বাড়ির কাছে গেটের এখানে এসেই দেখি বর বউয়ের মাইক্রো আমাদের বাসের আগেই এসেছে। মাইক্রো বাসের অনেক পরে ছেড়েছে, তারপরও মাইক্রো বাসের আগে চলে এসেছে।
বউকে বরণ করে নেওয়ার পর্ব শেষ হলে শুরু হয়ে যায় খাওয়া দাওয়ার পর্ব। জার্নি করে এসে খুবই ক্ষুধা পেয়েছে, তাই খাওয়া দাওয়ার প্রথম ব্যাচেই বসে পড়ি। খাওয়ার প্রথমেই নতুন বউ সবাইকে পায়েস দিয়ে যাচ্ছে। তারপর দিয়ে যায় ভাত, সবজি, ডাল, মাছ। তো আর কি লাগে, খাওয়া শুরু করে দেই। তারপর দিয়ে যায় মাছের তরকারি, মাংসের তরকারি। আমার খাওয়া দাওয়া হলে আমি রুমে যাই রেস্ট নেওয়ার জন্য। এদিকে আবার সবার খাওয়া দাওয়া শেষ, তাই বৌদিও খেতে বসবে, সেই জন্য আমাকে আবার ধরে নিয়ে গেছে। আমি বললাম যে আমি খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে আবার ধরে নিয়ে গেছে। শুধু আমি না, যতগুলো দেবর ছিল, ননদ ছিল, সবাইকে নিয়ে এসেছে এবং তার বোন, তাদেরকেও নিয়ে এসেছে। বৌদির পাশের দুইজনই হচ্ছিল বৌদির বোন, কিন্তু একজন মুখ দেখাচ্ছে আর একজন মুখ ঢেকে ধরেছে, মুখ দেখাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ করে বক্সের ওখানে গিয়ে দেখি সবাই ডান্স করা শুরু করে দিয়েছে, সাথে মামার বাড়ির আশেপাশের মেয়েরাও নাচ শুরু করে দিয়েছে।
আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের দাদা
বাসর ঘর।
এখন বিয়ের মেইন পর্ব বা একেবারে শেষ পর্বতে আমরা চলে এসেছি। সে পর্ব হচ্ছে বাসর ঘরের পর্ব। তো আমরা সবাই মিলে বাসর ঘর সাজানো শুরু করে দিয়েছি, কারণ এই বাসর ঘরের পর্ব ছাড়া তো বিয়ে সম্পূর্ণই হবে না। আর আমার এই মামাতো বোনের মনে খুবই আনন্দ ধরেছে, আর এর কারণ হচ্ছে এই মামাতো বোনের কিছুদিনের মধ্যে বিয়ে, আর এই মামাতো বোনেরও বিয়ের ব্লগ নেক্সটে আসতে চলেছে। মামাতো ভাইয়ের বিয়ের ব্লগ আজ এখানেই শেষ, অন্য কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।